রাসুল আমার ভালবাসা, রাসুল আমার আলো আশা, রাসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রাসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসুল আমার ভালবাসা, রাসুল আমার আলো আশা, রাসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রাসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসুল আমার ভালবাসা। কত শত রাজার নীতি প্রজার নীতি দেখলাম, দুঃখ হায়রে দুঃখ ছাড়া আর কিছু না পেলাম। কত রকম রাজার নীতি প্রজার নীতি দেখলাম, দুঃখ হায়রে দুঃখ ছাড়া আর কিছু না পেলাম। তাই তো শুধু, তাই তো শুধু মনে প্রাণে সোনার মদিনা। রাসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসুল আমার ভালবাসা, রাসুল আমার আলো আশা, রাসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রাসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসুল আমার ভালবাসা। নেতার মতো নেতা যখন পায় না কোথাও খুঁজে, কাঁদি শুধু কাঁদি হায়রে এই দুটি চোখে বুঝে। নেতার মতো নেতা যখন পায় না কোথাও খুঁজে, কাঁদি শুধু কাঁদি হায়রে এই দুটি চোখে বুঝে। তাই তো শুধু, তাই তো শুধু মনে পড়ে সোনার মদিনা। রাসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসুল আমার ভালবাসা, রাসুল আমার আলো আশা, রাসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রাসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসুল আমার ভালবাসা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।